Welcome to my channel All Abouts A R. আমি রেয়া, তোমাদের সাথে আবার চলে এসেছি আজকে নতুন ব্লগ নিয়ে। সাথে থাকো, পাশে থাকো এবং দেখতে থাকো।
আদি মোটামুটি আজকে সকাল সাতটা সাড়ে সাতটার সময় উঠে পড়েছিল। ওকে এখানে সকালের ব্রেকফাস্টটা করিয়ে ওকে এবার ঘুম পাড়িয়ে দেব। আদি ঘুমিয়ে পড়েছে, আমি এখানে মায়ের সাথে একটু বসে আছি। এটা আমার মা, আর ওদিকে বাবা একটু মাকে হেল্প করে দিচ্ছে, সবজি কেটে দিচ্ছে। কেননা আমাদের হোম ডেলিভারি চলে, তো আমরা হোম ডেলিভারি করে থাকি, তো তার জন্য মাকে একটু হেল্প তো দরকারই হয়। আর আমি যেহেতু বাচ্চার সঙ্গে থাকি তাই সবসময় মাকে হেল্প করতে পারি না। এখানে আজ বাবা মাছ এনেছে, আদির জন্য আজকে মাছই করা হবে। ও পেটির পিস ওকে দিয়ে থাকি। আর এখানে একটু মাছের তেলও আনা হয়েছে, মাছের তেল আমরা প্রত্যেকেই খেতে ভালোবাসি। এখানে রান্না হচ্ছে, মাই রান্না করে থাকে। আর দেখতে দেখতে বেলাও হয়ে এসেছে। আর এখানে আদি উঠে পড়েছে, আর আদিকে আমি তারপরেই স্নান করিয়ে দিয়েছি।
কি কি হয়েছে, কি কি হয়েছে, কি হয়েছে? আলে বাবালে, আলে বাবালে, আলে বাবালে। আচ্ছা আচ্ছা, শোনো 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 শোনো, গুজু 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 গুজু।
এবার আদি খাও খাও করবে। আজকে আদির খাবারে রয়েছে টমেটো দিয়ে, বরবটি দিয়ে, আলু দিয়ে মাছের একটা পাতলা স্যুপের মতো, আর এদিকে ডাল সেদ্ধ আর ভাত। এটাই ও আজকে খাবে লাঞ্চে। আর আজকে তোমাদের সাথে আদির একটা রাত্রেবেলার সুন্দর একটা ডালিয়া রেসিপি আমি অবশ্যই শেয়ার করব, তোমাদেরকে বলেছিলাম। তো সাথে থাকো, তোমরা দেখতে পারবে আস্তে আস্তে ভিডিওটার মধ্যেই তোমরা দেখতে পারবে যে কি করে ও রাতের ডালিয়াটা আমরা প্রস্তুত করছি। আর এদিকে আদিকে আমি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমার দুপুরের খাবারটা সেরে নিচ্ছি, লাঞ্চটা সেরে নিচ্ছি দুপুরবেলার। এবার সন্ধেবেলার ভিডিওতে আস্তে আস্তে এগিয়ে নিয়ে যাচ্ছি আমরা। আজকে ভিডিওটা যে প্রসঙ্গ নিয়ে সেভাবেই আমরা এগিয়ে যাব ভিডিওটার দিকে, দেখতে থাকো।
এখানে এখন সন্ধেবেলা, আর আদি ওর দিদুনের কাছে রয়েছে, আর আমি এদিকে ওর রাতের খাবারটার প্রিপারেশন করতে চলে এসেছি। তো এখানে আমি ডালিয়াটাকে একটু ড্রাই রোস্ট করে নিচ্ছি, কেননা এর আগের বার যখন ওকে নর্মালি দিয়েছিলাম তখন একটু ছিবড়ে মতো ছিল, কেননা একটু গোটা গোটা মতো ছিল। তাই আমি এটা বুদ্ধি করেছি যে ওকে এটা একটু গ্রাইন্ড করে তারপরে দেব। তো আমি এটাকে ড্রাই রোস্ট করে একটু গ্রাইন্ড করে নিচ্ছি। গ্রাইন্ড করা করা করার পর এটা কিন্তু পুরো একদম দানা মতো, মিহি দানা মতো হয়ে গেছে। তো খুব একটা অসুবিধা হয়নি তারপরে। তো এরপরে আমি একটা কুকার নিয়ে নেব। কুকারের মধ্যে একটু বাটার দিয়ে নেবো। তার আগে আমি ডালিয়াটাকে কিন্তু ভিজিয়ে রেখে দেবো বেশ খানিকক্ষণ, প্রায় এক ঘন্টা মতো ডালিয়াটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে কুকারের মধ্যে আমি নিয়ে নেব একটুখানি বাটার। আমি সচরাচর বাটারই ব্যবহার করে থাকি। আর এদিকে কি কি ইনগ্রিডিয়েন্টস নিচ্ছি আমি এই ডালিয়াটা বানানোর জন্য সেটা দেখো। এই ডালিয়াটা বানানোর জন্য আমি নিয়েছি আলু, মানে অল্প একটু আলু আমি কুচিয়ে নিয়েছি ওর মতো, আর কুমড়ো নিয়েছি, বরবটি নিয়েছি, আর নিয়েছি একটু মুসুরির ডাল। অল্প একটু নিয়েছি মুসুরির ডাল, কেননা অতটা মুসুরির ডাল ওর লাগবে না। আর এখানে তোমরা আরও অন্যান্য ভেজিটেবল যদি তোমাদের কাছে থাকে তাহলে তোমরা নিতে পারো, যেমন গাজর নিতে পারো, মটরশুঁটি নিতে পারো, অনেক কিছু বিনস নিতে পারো, অনেক কিছু নিতে পারো। আমার কাছে এ কটা এখন অ্যাভেলেবেল ছিল বলে আমি নিয়েছি। এরপরে আমি কুকারের মধ্যে বাটারটা দিয়ে নিচ্ছি। কুকারটা মানে ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপরে বসিয়েছিলাম। আর কুকারের মধ্যে বাটার দেওয়ার পরে একটু গরম হওয়ার পরে আমি তার মধ্যে ডালটা দিয়ে দিয়েছি, তার সাথে একটু নুন আর হলুদ, আর তারপরে সবজিগুলো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। নুন হলুদটা আমি ওকে দিয়ে থাকি। নুন হলুদটা আমি ওকে কিছুদিন আগে থেকে শুরু করেছি, আর নুনটা ওকে আমি দিতাম অল্প পরিমাণে, খুব বেশি নয়। তো তারপরে একটু ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে তাতে ভালো করে ডালিয়াটা এবং তার সাথে একটু জল মিক্স করে দিয়ে কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেবো এবং মোটামুটি চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব, তাতেই কিন্তু মোটামুটি এটা ভালোই সেদ্ধ হয়ে যাবে। আর কুকারটা সঙ্গে সঙ্গে আমি খুলবো না, বেশ অনেকক্ষণ রেখে দেবো। তো তারপরে মোটামুটি আধ ঘন্টা পর আমি কুকারটা খুলে ওটাকে ভালো করে একটু ছাঁকনি দিয়ে ছেঁকে নেব, কেননা তারপরেও আমার মনে হয়েছে যে আরেকটু আরেকটু ভালো করে যদি আমি ছাঁকনিতে ছেঁকে নিই তাহলে কিন্তু ওর খেতে আরও সুবিধা হবে। তো তোমরা তোমাদের সুবিধা মতো করে নিও, তোমাদের বেবিদের সুবিধা মতো। তবে এই রেসিপিটা আমার মনে হয়েছে খুব ভালো করে সহজপাচ্য হবে বাচ্চাদের।
এখানে জলটা দেওয়ার পরে কুকারের ঢাকনাটা আমি লাগিয়ে দেব এবং বেশ খানিকটা কয়েকটা সিটি দিয়ে কিন্তু আমি কুকারটা বন্ধ করে রেখে দেব। তোমরা যদি আমার প্রিভিয়াস ভিডিওগুলো দেখে থাকো তাহলে তোমরা অবশ্যই জানবে যে আমি ওর ওর জন্য কী ধরনের ছাঁকনি ব্যবহার করে থাকি খাবার ম্যাশ করার জন্য। আর এখানেও রাতের খাবার প্রিপেয়ার করার পর আমি চলে এসেছি ওর কাছে এবং সন্ধ্যেটা বেশ ওর সাথে ভালোই কেটে যাচ্ছে, ওর সাথেই খেলাধুলো করছি। এইভাবেই সন্ধ্যেটা বেশ সুন্দর করে কেটে যায়।
এখানে রাত্রে খাওয়া দাওয়া করে আদি ঘুমিয়ে পড়েছে এবং আমি এখানে খাওয়া দাওয়া সেরে নিচ্ছি, রাতে ডিনার সেরে নিচ্ছি। তাহলে আজকের ভিডিওটা এতটাই থাকলো। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট অবশ্যই করো। অনেক সুন্দর সময় কাটলো তোমাদের।